যেভাবে সন্তানকে লালন পালন করে বড় হয় এই পাটিগো লালন পালন করে সেই উপবাদে আকলেকে বড় করতে এটা পারিব না তো নাকি প্রথম শব্দ হচ্ছে আমাদেরকে কি করতে হবে শৃঙ্খলািত হতে হবে প্রথমে আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হয়ে জীবন যাপন করতে হবে এটা হয়েছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নেতৃত্বরা অবস্থিত হয়েছে আপনারা জানেন ইতিপূর্বেই ফেজ ওয়াইজ আমরা অফ ঘোষণা করেছি সেকেন্ড ফেজও আমরা অফ ঘোষণা করেছি ও ফার্স্ট ফেজে কোসিরাকুত্ত বিধন সভার জন্য অবজার্ভার হিসাবে আমরা নুসার হাতে নুসা কারিগন্ডার হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্বারের কাজটা কি আপনাদের একটু জানতে হবে আর আপনারা যারা বসে আছেন আপনাদের কাছেই সেটা একটু জানতে হবে অবজার্ভ